পড়ো পড়ো, সবাই পড়া মুখস্থ করো।
আলিফ বা তা সা জিম হা দাল দাল।
এই নিলয়, আজকের পড়া দেও।
আলিফ বা তা সা জিম।
মাশাআল্লাহ নিলয়, তুমি তো কায়দাতে পাশ করে ফেলছো। কালকে তেসি পারে নিয়ে আসবা।
আরে আমি তো পড়া শিখি নাই, তাহলে আমি পড়া দিব কিভাবে?
এই ইয়াসিন, তুই পড়া দে।
হুজুর, আমার মা অনেক অসুস্থ, আমার মার জন্য ওষুধ নেওয়া লাগবে।
ঠিক আছে, তুমি তোমার আম্মুর জন্য বাসায় ওষুধ নিয়ে যাও, আর কালকে পড়া শিখে আইসো।
আলিফ বা তা সা জিম।
এই আজকে কি সবাই আসছে? ইয়াসিন, পড়া শিখে আইসো?
আরে আজকে তো পড়া শিখি নাই, নতুন একটা ভাব ধরা লাগবে। ইমাম সাহেব, আমার মাথা ব্যথা করিতেছে, আমি কালকা পড়া দেব।
ঠিক আছে, সাবধানে বাসায় যাও, বাসায় গিয়ে মাথা ব্যথার ওষুধ খাও। পড়া শিখছোস? পারস না? আমি শিখাই দিতেছি। আলিফ, বা, তা, সা, জিম।
আলিফ বা তা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এই নীরব, এদিকে আসো। নীরব, গতকালকে ইয়াসিনের আম্মুর শরীর খারাপ বলে ইয়াসিনের ছুটি নিয়ে গেছে, আর আজকে ওর শরীর খারাপ বলে ও ছুটি নিয়ে চলে গেছে। আসলে ওর কোনো কিছু আমি বুঝতে পারতেছি না, তুমি একটু খবর লাগাও তো ওর কি হয়েছে।
ইয়াসিন,
আরে তুই অত তাড়াতাড়ি কিভাবে আসলি?
ইমাম সাহেব আমাকে ছুটি দিয়ে দিয়েছেন।
না, তুই আমার মতন ভাব দিরাইছ।
হুজুর, ইয়াসিন তো প্রত্যেক দিন অসুখের বাপ দিলে বাড়ি জিজ্ঞায়।
হুজুর একটা কথা।
কি হুজুর, প্রত্যেকদিন বাহানা নিয়ে আসো, এটাই তোমার পড়া? বাহানা টাহানা আর চলবে না, পড়া দেও।
আলিফ আলিফ।
কি আলিফ আলিফ শুরু করছো? মিথ্যা কথা বলে যে বাসায় ছুটি নিয়ে চলে যাও, তখন কি পড়াশোনা মনে থাকে না?
হুজুর আমার ভুল হয়ে গেছে,
আর একটা কথা সবসময় মনে রাখবে, কখনো মিথ্যা বলে কোনো কিছু করবে না।
আমি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। আজকের জন্য আমাকে মাফ করে দেন।